তো আমরা আলোচনার শুরুতে সর্বপ্রথম সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ শরীরে আমাকে আপনাদেরকে এই সুন্দর পরিবেশে মাহফিলের ময়দানে যে আল্লাহ আসার তৌফিক দান করেছেন, শরীরের সবটুকুন শক্তি আর হৃদয়ের সবটুকুন ভক্তি দিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আসমানের মালিক কে? জমিনের মালিক কে? আল্লাহ। জমিনের মালিক হলো আল্লাহ। আর এই আল্লাহর জমিনে কথা বলার জন্য ষোলোটা বছর ধরে অনেক বাতিলের কাছ থেকে অনুমতি নিতে হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা মুক্ত আকাশে ঘুরছি, আর বাতিলের কাছ থেকে অনুমতি নিতে হবে না, কথা বলেন ঠিক কিনা? আজকের থেকে এই বাংলার মাটিতে থাকতে হলে এই জালেমদের আমাদের কাছ থেকে অনুমতি নিয়ে থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা? পালাবি কোথায়? ইন্ডিয়া ছাড়া আর জায়গা নাই, কথা বলেন ঠিক কিনা? অনেকে আবার নতুন করে সংসার বাঁধার স্বপ্ন দেখছেন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার মনে হয় খুনি শেখ হাসিনা তো দূরের কথা, তার লাশও আর বাংলার জমিনে ঢুকবে কিনা আমার সন্দেহ হয়। ঢুকবে? যুব সমাজ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, খুনি শেখ হাসিনা এই বাংলার জমিতে ঢুকে আর রক্ত নিয়ে খেলা করতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? যুব সমাজ আবু সাইদ বুক পেতে দিয়ে দেখিয়ে দিয়েছেন, ঠিক কিনা? এরকম আজকের মাহফিলে যারা বসে আছেন, আমরা আগামী দিনে যদি এই বাংলার জমিন নিয়ে কোনো ষড়যন্ত্র হয়, আমরা বাতিলের সামনে বুক পেতে দিতে রাজি আছি। কারা কারা? আল্লাহকে দেখায়।